কোনো একদিন মদীনায় এক ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে হাদিস শোনাতে বললেন, যা তিনি সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে শুনেছেন, ভালোভাবে বুঝেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তাই করব। আমি এমন একটি হাদিস তোমার কাছে বর্ণনা করব যা সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট বর্ণনা করেছেন এবং আমি তা বুঝেছি ও জেনেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একথা বলার পর বেহুশ হয়ে গেলেন। কিছু সময় পরে হুঁশ ফিরে পেলে তিনি ওনার মুখমণ্ডল মুছে আবার বলতে লাগলেন, আমি এমন একটি হাদিস তোমার কাছে বর্ণনা করব যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরের মধ্যে আমার নিকট বর্ণনা করেছেন। তখন আমিও তিনি ব্যতীত আমাদের সাথে আর কেউ ছিল না। এ বলে আবার বেহুশ হয়ে গেলেন। এভাবে তিনবার বেহুশ হলেন এবং হুঁশ ফিরে পেলেন। এরপর তিনি বলতে লাগলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দাদের মাঝে ফায়সালা করার জন্য কিয়ামত দিবসে তাদের সামনে হাজির হবেন। সকল উম্মাতি তখন নতজানু অবস্থায় থাকবে। তারপর হিসাব নিকাশের জন্য সর্বপ্রথম যে ব্যক্তিদের ডাকা হবে তারা হল কুরআনের হাফিজ কারি, ইসলামের রাস্তায় শহীদ এবং প্রচুর দানশীল ব্যক্তি। সেই কারীকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আমি আমার রাসূলের নিকট যা প্রেরণ করেছি তা কি তোমাকে শিখাইনি? সে বলবে, হে আমার রব, হ্যাঁ শিখিয়েছেন। তিনি বলবেন, তুমি যা শিখেছ সে অনুযায়ী কোন কোন আমল করেছ? সে বলবে, আমি রাত দিন তা তিলাওয়াত করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছ। ফেরেশতারাও বলবে, তুমি মিথ্যা বলছ। আল্লাহ তাআলা আরও বলবেন, তুমি ইচ্ছা পোষণ করেছিলে যে তোমাকে বড় কারি ডাকা হোক, আর তা তো ডাকা হয়েছেই। তারপর সম্পদওয়ালা ব্যক্তিকে হাজির করা হবে। অতঃপর আল্লাহ তাকে বলবেন, আমি কি তোমাকে সম্পদশালী বানাইনি? এমনকি তুমি কারো মুখাপেক্ষী ছিলে না? সে বলবে, হে আমার রব, হ্যাঁ তা বানিয়েছেন। তিনি বলবেন, আমার দেয়া সম্পদ হতে তুমি কোন কোন সৎ আমল করেছ? সে বলবে, আমি এর দ্বারা আত্মীয়তার সম্পর্ক বহাল রেখেছি এবং দান খাইরাত করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ। ফেরেশতারাও বলবে, তুমি মিথ্যাবাদী। আল্লাহ তাআলা আরও বলবেন, তুমি ইচ্ছা পোষণ করেছিলে লোকমুখে একথা প্রচার হোক যে অমুক ব্যক্তি খুব দানশীল, দানবীর, আর তা তো হয়েছেই। তারপর যে লোক আল্লাহ তাআলার পথে শাহাদাত বরণ করেছে তাকে হাজির করা হবে। আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করবেন, তুমি কিভাবে নিহত হয়েছ? সে বলবে, আমি তো আপনার পথে জিহাদ করতে আদিষ্ট ছিলাম, কাজে আমি জিহাদ করতে করতে শাহাদাত বরণ করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছ। আর ফেরেশতারাও তাকে বলবে, তুমি মিথ্যাবাদী। আল্লাহ তাআলা আরও বলবেন, তুমি ইচ্ছা পোষণ করেছিলে লোকমুখে একথা প্রচার হোক যে অমুক ব্যক্তি খুব সাহসী, বীর, আর তা তো বলাই হয়েছে।
তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাঁটুতে হাত রেখে বললেন, হে আবু হুরাইরা, কিয়ামত দিবসে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্য হতে এই তিনজন দ্বারাই প্রথমে জাহান্নামের আগুন প্রজ্বলিত হবে। সূত্র জামেয়া আত-তিরমিজি, হাদিস দুই হাজার তিনশো বিরাশি।